অভিযুক্ত সেনা কর্মকর্তারা সশরীরে হাজিরা না দিয়ে তারা ভার্চুয়ালি হাজিরা দিতে চেয়েছিলেন, সেটা ট্রাইব্যুনাল নাকচ করেছে। ট্রাইব্যুনাল বলেছে যে আইন সবার জন্য সমানভাবে প্রযোজ্য। এমনিতেই অভিযোগ আছে যে এই সেনা কর্মকর্তারা ক্যান্টনমেন্টে কি বলে অস্থায়ী কারাগারে আছে, যেটা আসলে ওই অর্থে কারাগার না। তাদের জন্য কি ব্যবস্থাপনায় আছে সেই দৃশ্য তো আর আমরা দেখি না। ফলে মানে বাইরের যেই কথাবার্তা সেটা হলো যে তারা বিশেষ সুবিধা নিয়ে আছে, অন্য সেনা কর্মকর্তা সহ রাজনীতিকরা যেভাবে কারাগারে আছে, যেভাবে রিমান্ডে আসছে, তারা সেভাবে আসছে না। ফলে তাদের জন্য একটা বিশেষ সুবিধা রাষ্ট্র বন্দোবস্ত করে দিচ্ছে। এই সমালোচনার মধ্যে যদি তারা আবার সশরীরে হাজিরা না দিয়ে ভার্চুয়ালি হাজিরা দেন, তাহলে বিতর্কটা আরো বাড়বে। সেই কারণে এই আবেদনটা নাকচ করা হয়েছে। আমি একটা অন্য আলোচনা করতে চাই, সেটা হলো যে আজকে এই যে সেনা কর্মকর্তারা তারা যে অভিযুক্ত হলো, যে পরিস্থিতির মধ্যে পড়লো, এটা দায় কার আসলে? খেয়াল করেন, আমি এখানে কোনো, যেহেতু বিচারাধীন একটা বিষয়, আমি মন্তব্য করব না, এমন কোনো কথা বলবো না যাতে বিচার প্রভাবিত হয় বা আমার একটা মত চায়। কিন্তু তারপরও আমি এই অপরাধটাকে ব্যক্তির অপরাধ হিসাবে বিবেচনা না করে আমি এটা রাষ্ট্রের অপরাধ হিসাবে বিবেচনা করতে চাই। এই অর্থে তারা যখন অপরাধ সংগঠন করছে, তারা কিন্তু বেসর বেসামরিক কোনো লোক না, ভাড়া করা কোনো খুনি বা সন্ত্রাসী না, তারা সবাই সামরিক পোশাক পরা অত্যন্ত শৃঙ্খলিত একটা বাহিনী। আমাদের বলা হয় যে শৃঙ্খলিত বাহিনী বা শৃঙ্খলা বাহিনী কেন বলা হয়? যে তারা আইন কানুনের বাইরে কখনো কাজ করে না, আইন অনুযায়ী সবকিছু তারা পরিচালিত হয়। আর সামরিক বাহিনীর কমান্ড, নিয়ন্ত্রণ, এটা তো আরো মারাত্মক, কারণ এই বাহিনী তো শুধু বাংলাদেশ সেনাবাহিনী তো শুধু বাংলাদেশ সেনাবাহিনী না, এটা আন্তর্জাতিক বাহিনী এবং আন্তর্জাতিক পর্যায়ে বাংলাদেশ সেনাবাহিনীর সুনাম আছে বলেই সর্বাধিক সংখ্যক সদস্য বাংলাদেশের সেনাবাহিনী। সেই কারণে আমাদের সেনাবাহিনীর একটা বিশেষ মর্যাদা আছে, গুরুত্ব আছে। কিন্তু দুর্ভাগ্যজনক, গত পনেরো বছরে শেখ হাসিনা এটা শেষ করে দিছে। সামরিক বাহিনী থেকে শুরু করে সমস্ত বাহিনীকে সে তার নিজের বাহিনী হিসেবে নিযুক্ত করছে এবং সেটা করার জন্য যেটা করছে, যে সামরিক বাহিনীকে তুষ্ট করার জন্য তাদের সুযোগ সুবিধা এমনভাবে বাড়াইছে যাতে অন্য মানে বাহিনী বা মানে সরকারের তো শুধু সামরিক বাহিনী না, আরো অনেকগুলি উইংস আছে, সরকারি কর্মকর্তা কর্মচারী থেকে শুরু করে পুলিশ আছে, তারপরে বিজিবি আছে, আরো অনেক বাহিনী আছে। দেখা যাচ্ছে সেখানেও একটা বিরাট বৈষম্য। সরকারি কর্মকর্তা কর্মচারীদের মধ্যেও দেখা যায় যে একটা সিভিল কর্মকর্তার যে সুযোগ সুবিধা, সামরিক কর্মকর্তাদের সুযোগ সুবিধা এবং আফটার তার চাকরি জীবন শেষ হওয়ার পরও এমনভাবে বাড়ানো হয়েছে, এটার মানে শেখ হাসিনা দরদ দিয়ে করছে তা না, এটা করছে হচ্ছে সেনাবাহিনীকে সে সুবিধা দিয়ে তার অধীনে রাখতে চাইছে। এরকম যখন যাকে পারছে, শুধু সামরিক বাহিনী না, সব জায়গায় পুলিশের বিশেষ বিশেষ পুলিশ সামগ্রিকভাবে পুলিশ তো মানে উপকৃত হয়েছেই, কিন্তু বিশেষ বিশেষ কর্মকর্তারা এমন প্রোটোকল, যেমন বেনজিরের মানে রিটায়ারমেন্টের পরও তার যে প্রোটোকল ছিল সেটা দেখলে মনে হবে যেন আর একটা আইজিপি আর কি, মানে তিনি এখনো কর্মরত। তো যাই হোক, এইগুলির অপব্যবহার করতে করতে এই সেনা কর্মকর্তাদের গুম, খুন, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, এরা যখন নাকি ডিজিএফআইতে বা মানে কাজ করছে বা অন্য জায়গায় ট্রান্সফার হয়েছে, অথবা সেনাবাহিনীর আভ্যন্তরীণ যে বিভিন্ন সেল আছে সেইগুলোকে তিনি ব্যবহার করছে রাজনৈতিক স্বার্থে, এবং কিছু কর্মকর্তা লোভের বশবর্তী হয়ে অথবা দলীয় আনুগত্যের কারণে সে কাজে ব্যাপৃত হয়েছে। আমার নিজের অভিজ্ঞতা আছে, যখন আমি বাংলা ভিশনের নিউজের হেড ছিলাম তখন আমি আমাকে কয়েকবার যখন নাকি ডাকা হয়েছে, সেখানে কারো কারো কর্মকর্তাদের মধ্যে, আমি নামটা এই মুহূর্তে আর বললাম না, এমন আচরণ দেখলাম মনে হলো যেন আমি একটা দলীয় কার্যালয়ে আসছি। মানে একটা পেশাদার বাহিনী, তার একটা দায়িত্ব, তার ইয়ে তা না, মানে যে হাত ভাবে কথাবার্তা বলে মনে হচ্ছে যেন একটা দলীয় কার্যালয়ে যেভাবে দলের লোকজনরা কথা বলে সেইভাবে। আমি খুবই দুঃখ পেয়েছি। এই যদি হয়, এই বাহিনী দিয়ে আসলে ওই মানে দলবাজি করা যাবে, মাস্তানবাজি করা যাবে, কিন্তু সামরিক বাহিনীর রিয়েল যেই তার ঐতিহ্য, তার যে ডিগনিটি, সেটা রক্ষা করা যাবে না। আজকে তাই হয়েছে। সুতরাং সামরিক বাহিনীর কর্মকর্তারা কি করতেন? তারা কি রিভোল্ট করতে পারতেন? রিভোল্ট করলে কি হতো? এই অভিযুক্ত কর্মকর্তা তারা চাকরিচ্যুত হতো। তাদেরকে এমন কি অবস্থা ছিল, সেনাবাহিনী সামগ্রিকভাবে বলতে পারতো যে আমরা আইনের বাইরে কাজ করব না? হ্যাঁ, এইটা পারত। কিন্তু এটা কেন পারা যায়নি জানেন? এই আজিজ মার্কা লোকজন যখন সেনাপ্রধান হয় তখন এটা সম্ভব হয় না। সুতরাং এবারে দেখেন সেনা প্রধান জেনারেল ওয়াকার,